আজকেও কিন্তু বিজয় অফারে থাকবে চোদ্দ হাজার পাঁচশো টাকায় ten generation laptop. Best laptop gallery কিন্তু পুরো ডিসেম্বর মাস জুড়ে কিন্তু ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের অফার চলতেছে। আর এই অফারে আপনারা যারা ল্যাপটপ কিনতে চান, সর্বোচ্চ তিন থেকে সাত হাজার টাকা পর্যন্ত প্রতিটা ল্যাপটপে কিন্তু একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। অরিজিনাল চার্জার থাকবে, গিফট হিসাবে ব্যাগ, মাউস পেয়ে যাবেন। আর টেন জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। Yoga laptop, three sixty tab plus laptop, দুইভাবে ইউজ করতে পারবেন। ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এছাড়াও যারা এইট জিবি র্যামের মধ্যে চাচ্ছেন, এইট জিবি র্যামের মধ্যে ডেল ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। Two in one laptop, eight G B D D R four RAM, চব্বিশশো বাস স্পিডে র্যাম থাকবে, one twenty eight N V M E S S D থাকবে, ফোর জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে Dell Latitude three one nine zero two in one এই ডিভাইসগুলি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। চোদ্দ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ফোর একশো আঠাশ জিবি দিয়ে। আর যারা একটু র্যামটা বেশি দরকার তারা কিন্তু ষোলো হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Dell Latitude three one nine zero two in one laptop. এছাড়াও কিন্তু আমাদের এখানে অসংখ্য ল্যাপটপের কালেকশন কিন্তু আজকে থাকবে। সর্বনিম্ন প্রাইস আমাদের চোদ্দ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মধ্যে যে ল্যাপটপগুলো আজকে এগুলি দেখানোর চেষ্টা করব। তো শুরুতে আমি আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর দশ নম্বর শাহআলী মার্কেটের ঠিক পেছনে হারুন সুপার মার্কেটের দোতলায়, শপ নাম্বার দুইশো এক দুইশো দুই বেস্ট ল্যাপটপ গ্যালারি। এখন আমি দেখাবো যারা একটা ল্যাপটপ দিয়ে সকল ধরনের কাজ করতে চান, বাজেট কমের মধ্যে কিন্তু সকল ধরনের কাজ করতে চান, video editing, graphics design, freelancing, office work থেকে শুরু করে যাবতীয় সকল ধরনের কাজ একটা ল্যাপটপ দিয়ে করতে চান, প্লাস চার্জ ব্যাকআপটা অনেক বেশি দরকার হয়, পাঁচ থেকে ছয় ঘন্টা চার্জ ব্যাকআপ লাগবে, তাদের জন্য বেস্ট একটি device ThinkPad, Lenovo ThinkPad T four nine five. এটা কিন্তু রাইজেন ফাইভ প্রো প্রসেসর দিয়ে থাকবে, ষোলো জিবি ডিডিআর ফোর র্যাম পেয়ে যাবেন, চব্বিশশো মেগাহার্টজের র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন এনভিএমই এসএসডি পেয়ে যাবেন, চাইলে আপনি এসএসডিটা আপডেট করতে পারবেন। টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাবেন, এএমডি রেডিয়নের গ্রাফিক্স কার্ড থাকবে টু জিবি, আর শেয়ার গ্রাফিক্স থাকবে সেভেন জিবি, টোটাল গ্রাফিক্স থাকবে নয় G B, fourteen inch full H D I P S full H D nano bezel display পেয়ে যাবেন। এটাতে কিন্তু ফেস লকটা পেয়ে যাচ্ছেন, ব্যাকলাইট পেয়ে যাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু প্রাইভেসি শাটারটাও পেয়ে যাচ্ছেন। অরিজিনাল টাইপ সি চার্জার সহ এই ডিভাইসগুলো আমাদের কাছ থেকে বিজয় অফারে কালেক্ট করতে পারবেন মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা। উনত্রিশ হাজার নয়শো টাকায় কিন্তু এই ডিভাইসগুলি আমাদের কাছ থেকে অফার প্রাইসে কালেক্ট করতে পারবেন। এটাও কিন্তু আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল চৌত্রিশ হাজার টাকা, আজকে বিজয় দিবসের যে অফারটা দিচ্ছি আমরা এই অফারে করে দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এই ল্যাপটপটাই কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর আমাদের কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু পনেরো দিন ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে, পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এছাড়াও যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারে ল্যাপটপ অর্ডার করতে চান, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে কুরিয়ারে ল্যাপটপ অর্ডার করতে পারবেন। কুরিয়ার অফিসে বসে ল্যাপটপ চেক করে কিন্তু বাকি টাকা পেমেন্ট দেওয়ার সুযোগ রয়েছে। এছাড়াও আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ভিডিও কলে ফোন দিয়ে ল্যাপটপ চয়েস করে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। কম বাজেটের মধ্যে যারা ডেস্কটপের মতো রাফ ইউজ করতে চান, বিজনেস সিরিজের laptop H P ProBook six four zero G five, Core I ফাইভের eight generation processor, eight G B D D R four RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics card। এটাতে কিন্তু ডুয়েল স্টোরেজ পেয়ে যাবেন। চাইলে এসএসডির পাশাপাশি আপনারা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, চাইলে র্যামটাও আপডেট করতে পারবেন। Fourteen inch full H D I P S matte technology display পেয়ে যাবেন, backlight, fingerprint available. Offer প্রাইসে আমরা সিক্স ফোর জিরো জি ফাইভের এই ল্যাপটপগুলো দিচ্ছি একবার box condition laptop, original charger সহ থাকবে। অফার প্রাইস মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনি বিজনেস সিরিজের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন core i five eight generation. এরপর দেখবো যারা ডেলের মধ্যে কোর I seven laptop চাচ্ছেন, Core i seven eight generation, sixteen G B RAM থাকবে, two fifty six N V M E S S D থাকবে আর এইট জিবি গ্রাফিক্স কার্ড। এটা কিন্তু fourteen inch full H D I P S matte technology matte touch display পেয়ে যাবেন, ব্যাকলাইট থাকবে অ্যাভেলেবেল, একশো আশি ডিগ্রি রোটেট করে চাইলে ইউজ করতে পারবেন। Light weight laptop. Offer price আমরা core i seven eight gen ষোলো দুশো ছাপ্পান্ন ম্যাট টাচ দিয়ে ল্যাপটপগুলো দিচ্ছি Dell Latitude seven four eight zero model, offer price মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু আমরা প্রিভিয়াস প্রাইস ছিল চৌত্রিশ হাজার টাকা, আজকে অফার প্রাইস করে দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এই ল্যাপটপটাতেও কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে। তারপর জাতীয় laptop H P EliteBook eight four zero G four, Core i five seven generation processor থাকবে, eight G B D D R four RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আর four G B graphics card, full H D I P S display থাকবে, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবল, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন। এটাও কিন্তু ডুয়েল স্টোরেজ, আপনি চাইলে এসএসডির পাশাপাশি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি পিস রয়েছে, ফ্রেশ কন্ডিশনে, অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। অফার প্রাইস মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। এরপর দেখাবো যারা জি সিক্স চাচ্ছেন, H P EliteBook G six Core i seven eight generation, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন এনভিএমই এসএসডি আর four G B eight G B share graphics পেয়ে যাবেন। Full H D I P S nano bezel matte technology display থাকবে, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল। অফার প্রাইসে আমরা G six Core i seven eight generation ষোলো জিবি র্যাম দিয়ে দিচ্ছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। Eight three zero G six Core i seven eight gen ষোলো দুশো ছাপ্পান্ন, প্রাইস মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে অফার প্রাইসে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবে। তো দেখাবো থিঙ্কপ্যাডের বিজনেস সিরিজে আরো একটি ল্যাপটপ দেখাবো, যারা রাফ ইউজ করতে চান তাদের জন্য বেস্ট একটি device, Lenovo ThinkPad T four nine zero, Core i five eight generation processor থাকবে, sixteen G B D D R four RAM থাকবে, দুশো ছাপ্পান্ন N V M E S S D, four G B graphics card, একেবারে light weight laptop, full fresh condition, original charger সহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র উনত্রিশ হাজার টাকায়। T four nine zero Core i five eight gen ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে মাত্র উনত্রিশ হাজার টাকায়। দেখো যারা এক্স ওয়ান কার্বন চাচ্ছেন, Lenovo ThinkPad X one Carbon খুবই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, একেবারে লাইট ওয়েট স্লিম ল্যাপটপ। যারা এক্স ওয়ান লাভার রয়েছেন তাদের জন্য বেস্ট একটি laptop Lenovo ThinkPad X one Carbon, Core i five six generation processor, eight G B D D R four RAM, দুশো ছাপ্পান্ন N V M E S S D, four G B graphics card, fourteen inch full H D nano bezel I P S display, backlight, fingerprint available, একেবারে ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো অরিজিনাল টাইপ সি চার্জার সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন অফার প্রাইস মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। এরপর দেখাবো যারা ওপেন বক্স ল্যাপটপ চাচ্ছেন, eleven generation G eight, H P EliteBook eight four zero G eight, Core i five eleven generation processor, eight sixteen G B D D R four RAM, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে। ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে আমরা G eight Core i five eight generation দিচ্ছি মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। যারা ষোলো পাঁচশো বারো দিয়ে চাচ্ছেন, তাদের জন্য প্রাইস মাত্র সাতচল্লিশ হাজার নয়শো টাকা। দেখাবো যারা টু ইন ওয়ান laptop চাচ্ছেন, ডেলের প্রিমিয়াম সেগমেন্টের laptop seven four double zero two in one, Core i seven eight generation processor, sixteen G B D D R four RAM, দুশো পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি আর eight G B graphics card, fourteen inch full H D nano bezel I P S display, এটা কিন্তু মাল্টি টাচ স্ক্রিন ডিসপ্লে। আপনি থ্রি সিক্সটি রোটেট করে ট্যাব ট্যাবলেট মোডে ইউজ করতে পারবেন, ট্যাব প্লাস laptop দুইভাবে ইউজ করা যাবে। অফার প্রাইসে আমরা two in one seven four double zero ল্যাপটপগুলো দিচ্ছি Core i seven eight gen ষোলো পাঁচশো বারো দিয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও কিন্তু আমাদের এখানে অসংখ্য অসংখ্য ল্যাপটপের কালেকশন রয়েছে। আপনার বাজেট অনুযায়ী laptop কিনতে হলে কিন্তু চলে আসতে হবে বেস্ট ল্যাপটপ গ্যালারিতে, সপ্তাহে সাত দিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আমাদের শপের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী মার্কেটের ঠিক পেছনে হারুন সুপার মার্কেটের দোতলায়, শপ নাম্বার দুইশো এক দুশো দুই, বেস্ট ল্যাপটপ গ্যালারি। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু original charger, laptop bag, mouse gift হিসেবে পেয়ে যাবেন। আর বিজয় দিবস উপলক্ষে কিন্তু আমাদের পুরো ডিসেম্বর মাস জুড়ে কিন্তু অফারটা চলবে। এছাড়াও যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারের laptop অর্ডার করতে চান, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনি কুরিয়ারের মাধ্যমে laptop অর্ডার করতে পারবেন। কুরিয়ার অফিসে laptop যাওয়ার পর চেক করে বাকি টাকা পেমেন্ট দিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে ভিডিও না হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, চাইলে আপনারা ভিডিও কলে ফোন দিয়েও ল্যাপটপগুলি দেখে তারপর অর্ডার করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।